যাদের স্বপ্ন ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন, একটা সুন্দর পরিবেশে বসবাস করার, তাদের জন্য আজকে আমরা চলে আসছি ঢাকার গাবতলী এবং হেমায়েতপুর। এটা ঠিক মাঝামাঝি একটা জায়গা, আলমনগর হাউজিং এর একদম এভিনিউ রোডে দাঁড়িয়ে আছি। এটা চল্লিশ ফিট একটা রাস্তা, এখান থেকে জাস্ট আটটা রাস্তা পরেই হচ্ছে তিনশো ফিটের যে মহাসড়ক সরাসরি চলে গেল যেটা মানিকগঞ্জ, এবং এখান থেকে আপনারা দৌলতদিয়া, পাটুরিয়া যে ফেরিঘাট রয়েছে সেখানে যেতে পারবেন। যে কোনো দিকে মুভ করতে পারবেন। হাতের ডান পাশে যাবেন গাবতলী, আমিনবাজার এবং পরে মিরপুর থেকে শুরু করে ঢাকা শহরের যে কোনো লোকেশনে যেতে পারবেন। আর এই যে রোডটা, এটা নয় নম্বর একটা রোড, পঁচিশ ফিট চওড়া একটা রাস্তা, এবং এই রাস্তার ঠিক একটা প্লট, একটা কি দুইটা প্লট পরেই ছাব্বিশ কাঠা একটা ল্যান্ড। ছাব্বিশ কাঠা ল্যান্ডের উপরেই মূলত একটা বিল্ডিং নির্মাণ হবে, যেখানে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। একদম reasonable price, per square feet মাত্র তিন হাজার সাতশো টাকা। অনলি তিন হাজার সাতশো টাকা করে প্রতি বর্গফুটের অ্যাপার্টমেন্ট আপনারা কিনতে পারবেন। অবশ্যই ভিডিওটা আজকে বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, যে পর্যায়ে আছেন, আমি সবাইকে বলবো কিভাবে একটা ফ্ল্যাটের মালিক হবেন, একটা ফ্যামিলি নিয়ে নিরাপদে একদম সুন্দর একটা পরিবেশে বসবাস করবেন, সবকিছু জানাবো আজকের ভিডিওতে। দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো আলমদিনা আবাসন লিমিটেড থেকে আমাদের সঙ্গে রয়েছেন বিল্লাল ভাই। বিল্লাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনারা তো এখানে যেহেতু একটা বিল্ডিং করবেন, ল্যান্ড প্রজেক্ট, আপনারা তো আমরা দেখেছি এর আগে আপনার ল্যান্ড বিক্রি করেছিলেন, হ্যাঁ হাউজিং প্রজেক্ট, আর এখানে আপনারা বিল্ডিং করবেন, বিল্ডিং করে এখানে অ্যাপার্টমেন্ট দিবেন।
জি হ্যাঁ, ল্যান্ডে নিয়ে আমাদের একটা হাউজিং প্রজেক্ট আর কি, বিল্ডিং করব।
অ্যাপার্টমেন্টগুলোর সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, তার মানে হচ্ছে দুই ধরনের সাইজ।
এগারোশো পঞ্চাশ এবং চোদ্দোশো পঞ্চাশ দুই ধরনের।
টোটাল জমির পরিমাণটা কতটুকু আপনাদের?
এটা হচ্ছে পঁচিশ পয়েন্ট সিক্স নাইন শতাংশ এই কাঠা আর কি, ছাব্বিশ কাঠার মতো।
সিক্স নাইন, পঁচিশ পয়েন্ট সিক্স নাইন, প্রায় ছাব্বিশ কাঠার মতো আর কি, ছাব্বিশ কাঠার মতো।
হ্যাঁ,
তো টোটাল জমিটা এখানে এক একদম স্কোয়ার একটা জমি আপনাদের, দুইটা রোড, মানে আমরা যে রোডটাতে দাঁড়িয়ে আছি এই এই রোডটা হচ্ছে আপনার নয় নম্বর রোড, পঁচিশ ফিট, আর এর পাশে যেটা আরেকটা আছে যেটা হচ্ছে আট নম্বর, ওইটাও পঁচিশ ফিট।
স্কোয়ার এবং দুইটা রোড, এই পাশে একটা রোড, ওই পাশে একটা রোড, পঁচিশ ফিটের। হ্যাঁ, নয় নম্বর রোড, ওইটা ওটা আট নম্বর রোড, পঁচিশ ফিট রোড, পঁচিশ ফিট। হ্যাঁ, আর একেবারে এভিনিউ রোডটা কিন্তু হচ্ছে এইটা।
ওকে, হ্যাঁ, এখান থেকে এভিনিউ রোডটা আমরা যেখান দিয়ে হেঁটে আসলাম।
এই এভিনিউ রোড থেকে দুইটা বিল্ডিং, এই একটা বিল্ডিং, একটা বিল্ডিং পরে হচ্ছে তৃতীয় নাম্বারটাই হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই লোকেশনেই কিন্তু আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন একদম রিজনেবল প্রাইস। আমরা যেটা বলছিলাম শুরুতেই, মাত্র তিন হাজার সাতশো টাকা করে পার স্কোয়ার ফিট দাম, তাই তো?
জি, পার
এবং তিন ভাগের এক ভাগ দাম আপনি এখন পরিশোধ করে দেবেন, আপনার নামে জমিটা রেজিস্ট্রি করে দেবে তারা। বাকি যে টাকাটা থাকবে সেটা কত মাসে আপনাদের দিতে হবে?
এটা আটচল্লিশ কিস্তি, আটচল্লিশ কিস্তি।
আটচল্লিশ কিস্তি। আটচল্লিশ কিস্তিতেই তারা আপনারা চাইলে ইনস্টলমেন্টের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো দর্শক, একদম ডিটেলে যদি জানতে চান সেক্ষেত্রে এই ভিডিওতে আপনারা থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা বিল্লাল ভাইয়ের কাছ থেকে আরো অনেক কিছুই জানবো, পাশাপাশি এই কোম্পানিটার যিনি ম্যানেজিং ডিরেক্টর নূরে আলম নীরব ভাই, তার সাথেও আমরা কথা বলবো। এই আলমনগর হাউজিং, মানে আমরা যদি বলি, এটা হচ্ছে মূলত নাম হচ্ছে সুগন্ধা হাউজিং, আলমনগর।
সুগন্ধা হাউজিং আলমনগর নামেই পরিচিত।
আচ্ছা
এবং এইটা হচ্ছে আমাদের যে মেট্রো স্টেশনটা হচ্ছে, এটা ডিপোটা হচ্ছে আমাদের এই যে ঠিক এই সাইডটাতে, এই ডিপো এবং স্টেশন দুটো একসাথেই।
আচ্ছা, মানে একেবারেই হচ্ছে যে তিনশো ফিট যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডের সাথে লাগানো আপনাদের আলমনগর হাউজিং এর ঠিক সামনে, তাই তো?
জি জি হ্যাঁ, আর এটা কিন্তু একেবারেই কাছে, এভিনিউ রোড দিয়ে ঢুকেই হচ্ছে আট এবং হ্যাঁ আটটা রোড পরে।
হুম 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 আটটা রোড পরে, আট এবং নয় নম্বর রোডে আপনাদের প্রজেক্ট।
তো এখানে লোকেশনটা কিন্তু এরপরে মানে এর চেয়ে সুন্দর লোকেশন আসলে বলার নাই।
সুন্দর করে আসলে বলারও কিছু নাই।
আর এটা তো ঢাকা সিটি কর্পোরেশন আন্ডারে ঢুকে যাচ্ছে, তা তো অবশ্যই জানেন, এটা কিন্তু ঢাকা সিটি কর্পোরেশন আন্ডারে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। যেহেতু ভাই আপনি বলছিলেন আমাকে মেট্রো রেলের ডিপোটা যেহেতু পাশে, এখান থেকে যাতায়াতের ব্যবস্থা তো অনেক দারুণ।
জি,
মানে যদি কেউ মানিকগঞ্জ যেতে চায়, একদম এখান থেকে বেরিয়ে হাইওয়ে রোড মানিকগঞ্জ চলে যাবে, এবং পাটুরিয়া দৌলতদিয়া যে ফেরিঘাট, তাই তো, সেই ফেরিঘাটটাও কিন্তু এখান থেকে খুব বেশি দূরে না।
অনেক অনেক। জি, ফেরিঘাট। হ্যাঁ, মানে এখানে এমন একটা সার্কেল আছে, এখান থেকে হচ্ছে মানে আমাদের পায়ে হেঁটে যদি আপনি দুই তিন মিনিট হাঁটেন তাহলেই হচ্ছে মহাসড়কটা।
হুম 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 হুম
ওখান থেকে আপনার হচ্ছে সাভারের গাড়ি, মানিকগঞ্জের গাড়ি, এদিকে আবার কেরানীগঞ্জের গাড়ি, সকল গাড়িগুলো কিন্তু এখান থেকে আপনি পাবেন।
হুম হুম ইয়েস,
আবার এখান থেকে যদি চান মাত্র দশ মিনিটের মধ্যে মিরপুর এরিয়াতে চলে যাওয়া যাচ্ছে।
হুম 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 সেটাই,
মানে এখানের লোকেশনটা কিন্তু অনেক সুন্দর। আবার যে এখন যে বড় বড় মেগা প্রজেক্টগুলো হচ্ছে, এলিভেটেড এক্সপ্রেস যে সবগুলো ওইগুলো হচ্ছে, এগুলো কিন্তু সব আশুলিয়ার দিক দিয়ে আসবে, আবার এদিকে বাইপাইল দিয়ে আসবে।
হুম হুম
মানে এখানে কিন্তু আসলে সুযোগ সুবিধা খারাপ এরকমটা বলা কিছুই নাই। মানে এটা একটা এটা একটা রেডি প্রজেক্ট। রেডি প্রজেক্টের মধ্যে আমাদের যে আল মদিনা টাওয়ার যেটা করা হচ্ছে, এটি হচ্ছে বিল্ডিং এর মধ্যে আমাদের ফার্স্ট হচ্ছে এটাই।
ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এখন একটু বিল্ডিং এর প্রসঙ্গে আসি। আপনার এখানে কততলা বিল্ডিং করবেন, কিভাবে করবেন, একটু ডিটেলে যদি জানতে চাই আর কি।
আমাদের এখানে বিল্ডিংটা হচ্ছে জি প্লাস নাইন এবং তিনটা বিল্ডিং হবে কন্ডোমিনিয়াম প্রজেক্ট যেটা, এটা আমাদের যে ছাদের মধ্যে হচ্ছে রুফটপ থাকবে, সুইমিং পুল থাকবে, জিমনেশিয়াম থাকবে।
হুম
মানে মোট কথায় একটা আমরা চেষ্টা করতেছিলাম যে এই তিনটা বিল্ডিং মিলিয়ে যতটুকু নাগরিক সুযোগ সুবিধা এটার মধ্যে দেওয়া যায়, আমরা এটা দেওয়ার জন্য চেষ্টা করেছি ইনশাল্লাহ।
হুম
যেহেতু আমাদের ম্যানেজমেন্টের একটা স্বপ্ন, আমাদের এমডি স্যারের সাথেও কথা বলিয়ে দেবো ইনশাল্লাহ।
জি,
তো স্যারের খুব স্বপ্ন যে একটা আল মদিনা টাওয়ার করবে, যেহেতু আল মদিনা আবাসন আছে, আমাদের ওয়েস্ট সিটি আছে, সেটার পাশাপাশি হচ্ছে এখন আল মদিনা টাওয়ার বিল্ডিং প্রজেক্টটা শুরু করবে। তো ইনশাল্লাহ স্যারের মুখ থেকে আমরা আরো বিস্তারিত শুনবো এবং স্যার আপনাদের আরো যেসব যে চাহিদাগুলো আছে স্যার ইনশাল্লাহ আমরা ওগুলো ক্লিয়ার করে স্যারের কাছ থেকে শুনবো, কারণ ভিডিও বেশি দীর্ঘ করব না, তাহলে আসলে অনেকে বোরিং হয়ে যেতে পারে।
হুম হুম সেটাই। ভবন হবে কয়টা এখানে?
তিনটা ভবন হবে।
তিনটা ভবন হবে। তিনটা ভবনে মূলত হচ্ছে আপনাদের আলাদা আলাদা করে, যেহেতু ভয়েড থাকবে আলাদা আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে একটা বিল্ডিং এ বড় সাইজ করে, দুইটা বিল্ডিং এ ছোট সাইজ করে, এক একটা ফ্লোরে, মানে এক একটা ফ্লোরে হচ্ছে চোদ্দটা করে ইউনিট থাকবে আর কি।
হুম হুম এমনিতে আপনার ডিজাইন ড্রয়িং তো কমপ্লিট?
হ্যাঁ, আমাদের ড্রয়িং কমপ্লিট হয়েছে।
আচ্ছা, কমপ্লিট আছে। যারা এখন যোগাযোগ করবে আপনাদের সাথে, দেখা যায় যে ডিজাইন ড্রয়িংটা একটু দেখে নিল,
হ্যাঁ, মানে আমাদের মোটামুটি সবকিছু রেডি আছে। উনি চাইলে আমাদের প্রজেক্ট পরিদর্শন করতে পারবে।
রেডি আছে।
আমাদের অফিসিয়াল ট্রান্সপোর্ট আছে, মিরপুর আমাদের হেড অফিস আছে, আমাদের মাধ্যমে এসে আমাদের প্রজেক্ট, আমাদের তো যারা আছে যে আমরা তিনজন এখানে সেলসের উপস্থিত আছি, তো আমরা আপনাদের সেবা দিব আর কি।
ওকে, হুম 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 আচ্ছা, জি,
যারাই ভিজিট করবেন আমাদের অফিসে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেখান থেকে আমরা আপনাদের যে কেউ একজন আমরা আপনাদের এই প্রজেক্ট ভিজিট করাতে নিয়ে আসবো এবং বাকি প্রসেসিংগুলো তো অফিসিয়ালি যেটা হওয়ার ওভাবেই হবে।
হুম হুম ওকে,
এবং ইনশাল্লাহ বিশেষ আকর্ষণটা আমাদের স্যারই দিবে, আমি দিব না।
আচ্ছা, ওকে,
আসলে এইটা কিনলে কতটুকু লাভবান হবে, মানে এই এই সুযোগটা যারা হাতছাড়া করবে এই আলমনগর হাউজিং এর এই প্রজেক্টটার মধ্যে থেকে, তারা আসলে আফসোস করবে একটা সময়।
হুম হুম
কারণ এই ধরনের ঢাকা সিটি এরিয়ার মধ্যে পড়তেছে, এই জায়গার মধ্যে এরকম দামে বা এরকম সুযোগ সুবিধায় আমার মনে হয় না অন্য কেউ দিচ্ছে বা দিবে।
সেটাই সেটাই।
তো ইনশাল্লাহ আমরা বাকিটা আমাদের এমডি স্যারের কাছে শুনবো।
ওকে, তো আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হবেন এই যে আল মদিনা আবাসন এবং আল মদিনা টাওয়ার যে কোম্পানিটা করছেন তার এমডি। আমরা কথা বলবো এখন নূরে আলম নীরব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রোহন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তো মানুষের সেবা দিতে পারলেই শান্তি।
আপনাকে <laughs> সেটাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনাকে আবারও পেয়ে গেলাম আমরা। আমরা তো এর আগে যতগুলো ভিডিও করেছি আপনাদের সবগুলো হচ্ছে ল্যান্ড প্রজেক্ট ছিল, আর এখানে আজকে আমরা আসছি আপনাদের বিল্ডিং প্রজেক্ট, অর্থাৎ একটা বিল্ডিং করবেন এখানে আল মদিনা টাওয়ার, এখানে ফ্ল্যাট কিনতে পারবেন যারা জমি সহ ফ্ল্যাট।
ইনশাআল্লাহ। জি, আলমদিনা টাওয়ার ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জমি সহ ফ্ল্যাট ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। এই লোকেশনটা কেন আপনি পছন্দ করলেন?
আমাদের আপনাকে ধন্যবাদ। আমাদের এই লোকেশনটা একেবারে আপনি তো দেখছেনই, এই যে ইয়াতে গাবতলী, গাবতলী এখন কিন্তু অলরেডি বারো লেনের রাস্তা মোটামুটি, আপনি তো আইসি পড়ছেন, দেখছেন যে স্রোত যেরকম নামে গাড়িগুলো এরকম নামে।
জি হুম হুম জি জি সেটাই, যাতায়াত ব্যবস্থা এখন সুন্দর।
এখন যা আগে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হইলো আমাদের এখানে দেখেন এই উত্তরা মতিঝিল মেট্রো রেল চালু।
হুম
এখন আমার আমাদের আমরা যারা মিরপুরে থাকি, উত্তরাতে থাকি এবং এই যে এই ওই রোডটা পুরো থাকি ইয়েতে থাকি, আগে মতিঝিল যাইতে তিন ঘন্টাতে চার ঘন্টা সময় লাগতো মিনিমাম।
লাগতো, হ্যাঁ জি
এখন আলহামদুলিল্লাহ মেট্রো রেল হওয়াতে এখন দেখেন মতিঝিল থেকে উত্তরা কি একবারে শর্টকাট, আলহামদুলিল্লাহ। এখন আমাদের এই এই যে আরেকটা মেট্রো রেল শুরু হইতাছে, ওই যে গুলশান থেকে ইয়াতে আসতেছে, এই যে হেমায়েতপুরে, হেমায়েতপুরে আসতেছে।
আলহামদুলিল্লাহ। জি
আমাদের হেমায়েতপুরের মেট্রো রেল যে ভাইয়া কাজ খুব দ্রুত চলতেছে দিনে রাত্রে।
হুম হুম
এই আমাদের প্রজেক্টের প্রজেক্ট মেট্রো রেল থেকে নামে এই বাসায় কেউ যদি আসতে চায়, এই ফ্ল্যাটে আসতে চায়, পাঁচ মিনিট মোটামুটি হাইটা গেলে ইনশাল্লাহ মেট্রো রেলে উঠে যেতে পারবো।
সেটাই,
তো এখন উত্তরা আর ঢাকা আর আমাদের এই আলমনগরের এই জমিটা এই মনে করেন কোনো দিক পার্থক্য থাকবে না ইনশাল্লাহ।
হুম হুম সেটাই,
আর আমরা এটা চয়েস করলাম কেন ভাই, ব্যাপার হচ্ছে কি বড় জায়গা তো সব জায়গায় পাওয়া যায় না।
হুম হুম
আমি চাই আজকে দেখেন ঢাকা শহরের কত ই, আমরা ছোটখাটো একটা অনুষ্ঠান করতে গেলেও একটা আমরা সেন্টার ভাড়া নিতে হয়।
এক্স্যাক্টলি,
আর আমরা চিন্তা করতেছি জায়গাটা বড়, আমরা উপরে যাতে মনে করেন একটা অনুষ্ঠানের জন্য ইনশাল্লাহ সেন্টার, কমিটি সেন্টার, তারপরে জিম ঘর।
হুম হুম
এখন তো ভাই আমাদের তো কম খাইলেও শরীর মোটো হয়ে যায়।
হুম হুম হুম
এখন আমরা চিন্তা করলাম আমাদের বাচ্চারা, আমরা আমরা মুরব্বীরা যারা আছি ইনশাল্লাহ একটা উপরে জিমের ব্যবস্থা করে দিব। তারপরে আরেকটা অফার আছে, দেখা দেখা গেল জিম টিম করে কি একটু সুইং এ শখ না গোসল করা, তাইলে এখন আমরা চিন্তা করলাম যে আমাদের যেহেতু জমিটা বড়, আমার ভাইরা বোনেরা এখানে যে মনে করেন ফ্ল্যাট কিনবে ইনশাআল্লাহ, এগো বাচ্চারা যাতে উপরে জিম টিম করে উপরে ফ্রেশ একবারে সুন্দর পানি দিয়া গোসল করে ঘরে আসতে পারে, ছাদে এগুলা ব্যবস্থা থাকবে ইনশা আল্লাহ।
আচ্ছা, তাই তো, হ্যাঁ জি। হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম ইনশাল্লাহ। সুন্দর, অনেকগুলো দারুণ দারুণ ফ্যাসিলিটিস আপনি রেখেছেন এখানে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন একটু জানবো যে আপনাদের যে সাঁইত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট দিচ্ছেন, দুইটা সাইজের অ্যাপার্টমেন্ট আছে, একটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ জি, এগারোশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা ভাইয়া ঠিক আছে, বুঝছি।
হ্যাঁ।
এখন আমরা চিন্তা করলাম ভাই, আমরা তো আপনারা দেখছেন যে আমাদের আলমদিনা আবাসন, আলমদি আলমদিনা ওয়েস্ট সিটি, আমরা মানুষের কত সুযোগ সুবিধা করে জমি দিতাছি আলহামদুলিল্লাহ।
হুম হুম
এখন আমাদের অনেক ভাই বোনরা বলে যে আমরা তো ভাই আপনাদের এই জমিতে তো বসবাস করতে আমাদের অনেক সময় লাগবে, এখন আপনারা পারলে ঢাকার ভিতরে ঢাকার আশেপাশে আপনারা ফ্ল্যাটের কাজ শুরু করেন। তা আমাদের ভাই বোনদের কথা অনুরোধ করে আমরা ইনশাআল্লাহ এই প্রজেক্টটা শুরু করছি আপনাদের দোয়া। তা আমরা চিন্তা করলাম ভাই দেখেন, ঢাকা কিন্তু এই যে পৌনে দুই কাটার প্লটগুলো বলেন, আড়াই কাটা বলেন, পাঁচ কাটা বলেন, আমাদের আমার বাসা হলো মিরপুরে, ওইখানে আমি থাকি ছয় নম্বরে, আমার আশেপাশে বারো হাজার টাকা স্কোয়ার ফিট, তাও ফ্ল্যাট পাওয়া যায় না, ঠিক আছে, তাও ফ্ল্যাট পাওয়া যায় না।
জি এক্স্যাক্টলি।
আর আমরা চিন্তা করলাম যে বারো হাজার টাকা এগারো হাজার টাকা ফ্ল্যাট সবার পক্ষে তো ভাই সম্ভব না, কি বলেন সম্ভব?
হুম হুম না, সম্ভব না। হুম
সম্ভব না। এখন আমরা চিন্তা করলাম যে এই আমাদের মিরপুর মেট্রো রেল হয়ে গেলে আর এই যে আমাদের এই আলমনগর কোনো পার্থক্য থাকবে না ইনশাআল্লাহ।
সেটাই ইনশাল্লাহ।
এখন আমরা আমরা তো ভাই এটা আপনি ভালো করে জানেন যে আমরা সীমিত লাভ করি, আমরা মানুষের কিভাবে একটু জমি দিব, একটু ফ্ল্যাট দিব, এই চিন্তা করতেছি, এই জন্য কাজ করতেছি।
হুম হুম
ভাই ব্যবসা তো সবাই করে, ব্যবসা তো বসুন্ধরাও করছে, ব্যবসা তো অন্যান্য গ্রুপও করতেছে।
হুম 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 হুম
এখন আমরা চিন্তা করি যে আমরা একটু সীমিত লাভ কইরা কিভাবে একটা ক্রেতার হাতে একটা ফ্ল্যাট দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই চিন্তা ভাবনা করে ভাই রাত্রে মনে করেন বহু রাত্রে ঘুমাই যে কিভাবে এটা কিভাবে ক্রেতার সুবিধা কিভাবে করে দিতে পারি আপনাদের দোয়ায়।
হুম হুম
এই চিন্তা ভাবনা করে আমরা চিন্তা করলাম যে অনেকে আছে ওই যে মনে করেন জমি শেয়ার বিক্রি করে পরে বিল্ডিং করার সময় আর খবর নাই।
হুম হুম
আমরা চিন্তা করলাম না এরকম না, আমরা ইনশাল্লাহ এরকম করব, আমরা পুরো টাকাটা জমি সহ ফ্ল্যাটের টাকাটা একসাথে খরচ হিসাব করে এইভাবে মানুষের আমরা একটা খরচই করছি সাঁইত্রিশশো টাকা স্কোয়ার ফিট দিলে আমরা মোটামুটি একটা সুন্দর ফ্ল্যাট তাদেরকে ইনশাল্লাহ হ্যান্ড ওভার দিতে পারবো।
বুঝাই দিতে পারবেন। আচ্ছা আচ্ছা।
আর আমাদের এখানে আপনার মনে করেন এই চোদ্দশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ কম বেশি কমন সহ, তো এইটা আমাদের কাজ খুব দ্রুত শুরু হবে ভাইয়া ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
তারপরে আরেকটা জিনিস, এখন আমাদের এখানে ফ্ল্যাট কিনতে গেলে ঢাকা শহর একটা ফ্ল্যাট কিনতে গেলে আমার ছয় নাম্বার মিনিমাম তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা আগে দেওয়া লাগে বুকিং।
হুম হুম
তারপরে আপনি মনে করেন ফ্ল্যাট সাইনবোর্ড লাগাতে হয়, কবে কাজ শুরু হয় ঠিক নাই। তারপরে এইভাবে মনে করেন টাকা দিতে দিতে মানুষ কুলাইতে পারতাছে না। আর আমরা চিন্তা করলাম আমাদের থিমটা থাকবো অন্য, যেহেতু আমাদের ব্যবসার নিয়ত সেবা ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ।
এজন্য আমরা চিন্তা করলাম যে তিন ভাগের এক ভাগ আমার ভাই ও বোনেরা যারা টাকা নিব আর জমি নিব, তিন ভাগের এক ভাগ টাকা আমাদেরকে দিব, আমরা তাহলে জমি। ভাই আরেকটা জিনিস আরেকটা জিনিস হলো দেখেন আমরা এই থিমগুলা করছি, একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলে চোদ্দশো স্কোয়ার ফিটের কম বেশি একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে গেলে মিনিমাম ছয় লাখ টাকার কম বেশি লাগে।
জি, ফ্ল্যাট রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ফ্ল্যাট রেজিস্ট্রি আমাদের তো ফ্ল্যাটই হবে, তো রেজিস্ট্রেশন লাগবে।
হুম হুম
আমরা এই চিন্তা ভাবনা করি যে এই রেজিস্ট্রি খরচটা কিভাবে সেভ হয় আমার ক্রেতাদের, তাদের যদি আমরা একটু সেভ করে দিতে পারি, আরে ভাই দোয়া তো পাবো।
হুম হুম সেটাই।
আর আমাদের আমাদের ব্যবসাটা এরকম, একজন আসলে একজনে আরো দশজন আনে, আপনাদের দোয়া, এটা তো আপনি জানেন ইনশাআল্লাহ।
হুম হুম অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে আমাদের থিমটা করছি যে আমরা আগে তাদের নামে তিন ভাগের এক ভাগ টাকা দিবে, আমরা তাদের নামে জমিটা তার নামে আগে রেজিস্ট্রেশন করে দিব।
আচ্ছা।
রেজিস্ট্রেশন করে দিলে তারপরে আরেকটা সুখবর হইলো, মানুষ লটারি সিস্টেম করে, আমরা নো লটারি, আগে আসবেন চয়েস করবেন ওইটাই নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে নিজের যেটা পছন্দ হবে সেটাই নিবে।
হ্যাঁ সেটি নেবেন, ওইভাবে আমাদের সাথে এগ্রিমেন্ট হবে।
ওকে,
এইভাবে আমরা দেখেন মানুষের টাকা সেভ করার জন্য ওই দিক দিয়ে রেজিস্ট্রি খরচ অনেক সেভ হয়ে যায়, তারপরে এদিক দিয়া মনে করেন চয়েস মতো ফ্ল্যাটটা পায়।
আচ্ছা, হুম হুম
আমরা এই চিন্তা ভাবনা করে ভাইয়া মনে করেন এই এই প্রজেক্টটা কাজ শুরু করতেছি আপনাদের দোয়া ইনশা আল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, এখানে টোটাল ফ্ল্যাট সংখ্যা কয়টা হবে তাহলে?
টোটাল একশো ছাব্বিশটা।
একশো ছাব্বিশটার মতো।
জি জি
আচ্ছা, যেহেতু আপনারা জমিটা নতুন নিয়েছেন, শেয়ার তো বিক্রি এখন শুরু হয়ে গেছে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক চাহিদা আছে আপনাদের দোয়া, অনেক। আমরা তো আশা করি একশো ছাব্বিশটা শেয়ার মোটামুটি আর এক মাস এক মাসও আশা করি থাকবো না, তারপরে আমরা দ্রুত কাজ শুরু করবো ইনশাআল্লাহ, যাতে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ইনশাল্লাহ। তাহলে কাজ কবে থেকে শুরু করার প্ল্যান?
ও আরেকটা জিনিস বলা হয় না, তারপরে টাকাটা দেওয়ার পরে আমার ভাই ও বোনদের যারা চাকরি করে ব্যবসা করে তারা যাতে চার বছর মেয়াদি টাকাটা দিয়া বিল্ডিং উঠতে পারে।
জি, আচ্ছা, মানে চার বছরের কিস্তিতে দিবে মাসে মাসে।
দেখ হ্যাঁ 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 বাদ বাকি এটা যে যে টাকাটা এইভাবে ভাগ করে দিব যাতে তাদের কষ্ট না হয়, আমাদের বিল্ডিংটা দ্রুত উঠে যায় ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা ইনশাল্লাহ।
এইটা ধরেন এখন সাড়ে তিনশো সাঁত্রিশশো টাকা স্কোয়ার ফিট, আমার মনে হয় এই মেট্রো রেল কিন্তু আমাদের আর চার বছর পর শুরু হবে, এটা সরকারের ঘোষণা, এটা এটা জাপানের জাপানের অনুদানে করতে আছে।
হুম হুম আচ্ছা,
তা আমাদেরও আটচল্লিশ কিস্তি। আমার মনে হয় ভাই যারা মনে করেন এখন বুকিং দিয়া ই ই শুরু করব, এটা আমাদের হ্যান্ড ওভারের সময় এক এক স্কোয়ার ফিট ফ্ল্যাট সাত হাজার টাকাও আমার মনে পাবে না। আর এখানে তো প্রচুর চাহিদা, দেখেন এখানে বিল্ডিং সাইনবোর্ড লাগালেই শেষ।
অনেক। হুম হুম এইখানে যদি আমরা এই হাউজিং এর মধ্যেই যদি এখন রেডি অ্যাপার্টমেন্টে যদি কেউ কিনতে যায়, তবুও তো আসলে পাঁচ হাজার টাকা নিচে না, উপরে, সেটাই।
হ্যাঁ পাঁচ হাজারের নিচে না, উপরে উপরে।
আর আপনারা দিচ্ছেন সাঁইত্রিশশো টাকা মাত্র কমপ্লিট, জমির দাম সহ।
আমরা সাঁত্রিশশো টাকা কমপ্লিট একবারে ফ্ল্যাটে ঢুকবো চাবি নিয়ে, জমির দাম সহ, তারপরে রেজিস্ট্রি খরচও সেভ করে দিতেছি ইনশাআল্লাহ।
সেটাই। আচ্ছা, তা চার বছরে এটা হ্যান্ড ওভার দিবেন। ওকে,
চার বছর এটা হ্যান্ড ওভার। আমার ভাই ও বোনেরা কেউ যদি না থাকতে চায় ওই সময় একটা ফ্ল্যাট মিনিমাম তিরিশ হাজার টাকা, আর বিক্রি করলে তো ডাবল প্রায়।
বিক্রি করে দিতে পারে ডাবল, হ্যাঁ
আর মনে করেন কেউ যদি ভাড়া দিতে চায় মিনিমাম তিরিশ হাজার টাকার কম বেশি ভাড়া দিতে পারবো, কারণ আমাদের এটা তো ভাই এই আলমনগরের ভিতরে সবচাইতে সুন্দর ফ্ল্যাট হবে, পরিকল্পিত একবারে সুন্দর।
ভাড়া দিতে পারবে, সেটাই। ওকে,
আমরা যেভাবে দেখেন ওই যে সুইং ই তারপরে মনে করেন ওই যে জিম, জিমের ব্যবস্থা, তারপরে উপরে একটা অনুষ্ঠান করার মতোই আমরা আমরা তো সবই দিতাছি যে আমার এই আমার যারা এখানে কিনবে তারা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে ইনশাল্লাহ।
Swimming pool. হুম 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 সেটাই।
আরেকটা দেখেন মানুষ, আর আমরা আপনাদের দোয়ায় বুয়েটের সবচেয়ে হাই ক্লাস ইঞ্জিনিয়ার দিয়া আমরা এটা ডিজাইন করাইছি।
আচ্ছা আচ্ছা।
দেখেন এখন অনেক ফ্ল্যাটে আমরা বেড়াইতে যাই, দেখা যায় রান্নাঘরটা এরমভাবে সাজায়, এই সোফার রুমে একটা মেহমান বসলে কোন রুমের আপা মানে কোন আপারা রান্না করে যায় সব দেখা যায়।
হুম হুম সেটাই।
আর আমাদের এই মনে করেন তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে রান্নাঘরটা মানে এরম ভাবে সাজাইছি, মনে করেন ওই যে সোফার রুমের থেকে কেউ দেখবে না, তিন রুমের লোকই রান্না বাড়া করিয়া, যেমন এখানে রান্না বাড়া করিয়া তাদের রুমে রুমে ঢুকতে পারবো, সোফার রুমের সাথে একবারে পুরা সেপারেট।
হুম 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 আচ্ছা
এটা দেখেন আমাদের মুসলমান পর্দা করা প্রয়োজন, এজন্য আমরা এই চিন্তা ভাবনা করে ইনশাল্লাহ এই ডিজাইনটা এইভাবে সাজাইছি।
আচ্ছা। হুম হুম
আমার ক্রেতা ভাই ও বোনেরা আসলে আমাদের ডিজাইন দেখতে পারবো ইনশাল্লাহ, দেখলেই তাদের পছন্দ হবে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে ইনশাল্লাহ। আচ্ছা ভাইজান, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনারা এখানে যখন হ্যান্ডওভার দিবেন, এই যে পুরাটা সময় যে কিস্তির মতো করে যে টাকাটা পরিশোধ করবে, যদি কেউ টাকা সময় মতো দিতে অসুবিধায় পড়ে, দিতে পারছে না, তখন তার ক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ জি জি জি, তার তো লস নাই, যে মনে করেন এইভাবে সমস্যায় পড়বো তার তো লস নাই।
হুম
তারে আমরা দেখা গেলো একটা সময় করে দিলাম, একটা ভাই ব্যাপার হয়েছে কি, এখানে তো টাকা না দিলে বিল্ডিং কিভাবে হবে, টাকা না দিলে আমরা তো তাদের লাভ করাইতেছি, আমাদের লাভ হচ্ছে মনে করেন তাদের চোদ্দশো পঞ্চাশ স্কোয়ারের একটা ফ্ল্যাটের দাম মিনিমাম মনে করেন আশি থেকে পঁচাশি লাখ, আর আমাদের পড়তে আছে এইভাবে চার বছর মেয়াদি এইভাবে ফ্ল্যাটের টাকা দিব, পড়তে আছে একান্ন বাউন্ন লাখ টাকার মতো।
হুম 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 এক্স্যাক্টলি, সেটাই।
তাদের তো অনেক সেফ, সবাই পারবো ভাই, ইচ্ছা থাকলেই চালাইতে পারবো, ইচ্ছা না থাকলে ভাই সম্ভব না।
হুম হুম পারবে, সেটাই।
আর আমারও জোর করে দেওয়া সম্ভব না।
আচ্ছা ওকে।
আমি মানুষের সেবার নিয়তে ব্যবসা শুরু করতেছি, আল্লাহ যেন আমাদের সাহায্য করে, বরকত দেয়, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, একদম লাস্ট প্রশ্ন, এই হাউজিং এর মধ্যে তো অনেকগুলো স্কুল কলেজ আছে, যেমন বাচ্চাদেরকে পড়ানোর জন্য একটা ভালো স্কুল দরকার, যারা এখানে বসবাস করছেন অলরেডি, এখানে অনেকগুলো বিল্ডিং আছে, অনেকেই বসবাস করতেছে, তারাও তো একটা ভালো স্কুলে তার ছেলে মেয়েকে পড়ায়, তো এখানে স্কুল কলেজ তো আছে বেশ কিছু।
জি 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 হ্যাঁ, এইখানে ভালো স্কুল আছে, কলেজ আছে, আর এই যে আমাদের এটার পাশেই একটা সরকারি দশতলায় যে একটা খুব উন্নত মানের স্কুল হইতাছে, এটার পাশেই অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ওকে। অলরেডি একটা ইংলিশ মিডিয়ামও স্কুল দেখলাম যে A N international school and college.
হ্যাঁ হ্যাঁ, ওই এটির সমস্যা নাই। আর সবচেয়ে বড় কথা হইলো আমার বাচ্চা যে আমি এখানেই পড়াইতে হইবো এইটা না, এটা তো ঢাকার পাশে, এটা তো আপনি বড় বড় স্কুলে আপনি ঢাকা কোন জায়গায় পড়াইবেন, মেট্রোতে উঠতে যাবেন বিশ মিনিটে পনেরো মিনিটে আধা ঘন্টা পুরো ঢাকা ঘুরিয়া ইনশাল্লাহ ঘুরিয়ে আসবেন, এক ঘন্টা ঘুরিয়ে আসবেন।
হুম হুম এরকম না। হুম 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 চলে আসতে পারবে, সেটাই। ওকে,
এখান তো আর যানজটের কাহিনী নেই ইনশাল্লাহ, সব সুযোগ সুবিধা এখানে রেডি।
সেটাই। ওকে, আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমত, আমি ইচ্ছা করলে কিনতে পারবো, জোর করে দেওয়ার কোনো আমাদের ক্ষমতা নাই।
ওকে, এখন যদি কেউ কিনতে চায় প্রথমত তার কাজ হবে সরাসরি ভিজিট করবে, এখানে ভিজিট করে দেখবে, আপনাদের সাথে কথা বলবে।
জি জি, সরাসরি ভিজিট করবে। আমাদের আমাদের এই যে আমাদের সেল ইয়ারা আছে, এই যে মার্কেটিং লোক আছে, ওরা কথা বলবে, প্রয়োজন হলে আমাদের সাথে অফিসে যে কথা বলবে।
জি জি হুম হুম কথা বলবে। আচ্ছা, বলে যদি তার সবকিছু দেখে পছন্দ হয়, ভালো লাগে, দেন উনি একটা বুকিং দেবেন।
আমাদের দরজা ওদের জন্য খোলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে আপনাদের যে রেটটা আমি দেখতে পেলাম সাঁইত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট, এগারোশো পঞ্চাশ এবং চোদ্দশো পঞ্চাশ বর্গফুট, যেটা কমন সহ প্লাস মাইনাস।
জি জি, কমপ্লিট, হ্যাঁ জায়গা সহ কমপ্লিট। জি হ্যাঁ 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 হ্যাঁ,
এইটার যেই মূল্যটা আসবে সেটার কত পার্সেন্ট দিতে হবে?
এরা তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের, মানে ওয়ান থার্ড অংশ এখন আগে দিয়ে দিবে,
হ্যাঁ জি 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 জি, আর বিল্ডিং এর করার সময় দুই ভাগ আমরা ভাগ করে করে নিব। হ্যাঁ, আর এইটাও আমরা একটু সময় দিব।
কিস্তিতে নেবেন।
এটা দেখা গেল তিন ভাগে এখন নাই, আমি কি ফ্ল্যাট কিনতে পারবো না?
ওকে ওকে
আর ইচ্ছা থাকলে অবশ্যই পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ। ওকে, তো দর্শক আমি মোটামুটি অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম আজকে। আমাদের সঙ্গে নুরে আলম ভাই ছিলেন, যেহেতু অনেকগুলো ইনফরমেশন দিয়েছেন। যারা নিতে চান আমি বলবো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করবেন।
আমাদের কিন্তু দ্রুত শেষ হয়ে যাইতাছে, অল্প কিছু আছে, কাজও ইনশাল্লাহ শুরু হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ খুব বেশি, হ্যাঁ ওকে আসলে হুম হুম সেটাই, এবং আলো বাতাসটা ভরপুর এখানে থাকবে।
আর দেখেন কত সুন্দর জায়গা, একবারে মেইন রোডের কাছে। আর এটার মধ্যে তো হাজার হাজার বিল্ডিং, এটা তো দেখতেই আছেন। হ্যাঁ, মসজিদ মাদ্রাসা সব, স্কুল, এখানে সব কিছু সুন্দর আছে।
ওকে, সেটাই
সবচেয়ে বড় কথা হলো মেট্রোতে নাইমেই তার ফ্ল্যাট এসে পড়তে পারবো ইনশাল্লাহ, রিক্সা ভাড়া প্রয়োজন নাই।
বুঝতে পারবো, সেটাই। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, দোয়া চাই, আমরা যেন দোয়া করবেন, আমরা যে সুন্দরভাবে মানুষরা দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।